আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের প্রথম দিন কাজে ধরা, ঠিক আছে। একটা ড্রয়িং দেওয়ানো হয়েছে, তো ড্রয়িং অনুযায়ী একটা মুরগির ফার্ম বানানো হবে।
বিশাল বড় প্রজেক্ট, এই জায়গায় হবে মুরগির ফার্ম। আরও মিস্ত্রি বিভিন্ন জায়গায় আশেপাশে কাজ করা হচ্ছে। এটা হচ্ছে একটা ডিউটি পোস্ট, তার কাজ চলতেছে আর কি। আর আমরা অনেকেই কাজ করতেছি মুরগির ফার্মে। দেখতে দেখতে কাজ অনেক দূর উঠে গেছে আর কি। লিন্টন ঢালাই দেওয়ার জন্য তলা লাগাচ্ছি। বিশাল বড় ফার্মের কাজ চলতেছে আর কি। এগুলো হচ্ছে মুরগির ফার্ম। এই পাশে মুরগির ডিম ফুটানো হবে, চল্লিশ দিনের বাচ্চা, তারপর সাত দিনের বাচ্চা, ও সরি তিন দিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা এবং দশ দিনের। ওই পাশে বড়গুলো হচ্ছে পনেরো দিনের বা এক মাস পর্যন্ত থাকবে ওই পাশে। আর ওই পাশে স্লোপ গাঁথনিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাথরুম এবং কিছু লোক থাকার জন্য দুইটা। কাজ শেষে রুমে এসে দেখি ধোঁয়া দিয়ে পুরো রুম ভর্তি। তার কারণ মশা মারার জন্য এক প্রকার ধোঁয়া প্রয়োগ করা হয়েছে। পুরো রুম একেবারে বন্ধ হয়ে আছে, নিঃশ্বাস নেওয়ার মতো সিস্টেম নাই। সবাই আমরা বাইরে ওয়েট করতেছি আর কি। আজকে আমাদের কাজ বন্ধ, তার কারণ ষোলোই ডিসেম্বর আজকে। তো ক্যাম্প কমান্ডার বলছে সমস্যা নেই, তোমরা বসে থাকো, আজকে তোমাদের ছুটি, হাজিরা দিয়ে দেবো। যাক আলহামদুলিল্লাহ, আর কি লাগে। তো আমরা বের হচ্ছি জমিদার বাড়ি দেখার জন্য। যাওয়ার পথে রাস্তার ধারে দেখুন কলার আড়ত, কত বড় বড় কলার ছড়ি। তো সেই জমিদার বাড়ির ধ্বংসাবশেষ দেখে এসে আমরা দুপুরের খানা দানা খাবো। সাইড দিয়ে জঙ্গল, ব্যবহারের অযোগ্য। তবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, হুম সামনের দিকে দুইটা দুইটা বললে সামনের দিকের ব্যালকনিটা অসম্ভব সুন্দর। আর মাথার উপরে এটাও কখন জানি ধসে পড়ে, তার কোনো ঠিক নাই। প্রথমে দেখে আমি ভাবছিলাম অন্য কিছু, তারপরে এলাকার লোক জিজ্ঞাসা করলাম, তো সে বলল জমিদার বাড়ি পুরনো নীলকুঠির নামে পরিচালিত পরিচিত। তো জায়গাটা বর্তমানে ভুতুড়ে পরিবেশ। হ্যাঁ, আর কি যে একটা অবস্থা।
তো আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বড় খানা ক্যাম্পে, ঠিক আছে। তো আমাদের জন্য বরাদ্দ এপাশে গরুর মাংস, তারপর হচ্ছে সালাদ, ঠিক আছে, এপাশে হচ্ছে লেবু, আর এটা হচ্ছে মাংসের চপ।
আর অবশেষে এটা হচ্ছে রোস্ট, ঠিক আছে। আর সাদা ভাত, বিরিয়ানি আছে, ডাল এবং সবজি তো আছে। যাই হোক, একটা দিয়ে আগে শুরু করি। তো এই জায়গায় দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের পাঠায় দিবে হচ্ছে মাটিলা বিওপি বিজিপি ক্যাম্পে, একদম বর্ডারে। তো সে জায়গায় যা দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো সঙ্গে ছিলাম আমি আরিফুল ইসলাম আরিফ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।